আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা নিয়ে আসলাম যে গোসি থেকে কিভাবে আপনার নিজের বেতন সার্টিফিকেট কিভাবে আপনি নিজেই বের করতে পারবেন। তো সময় নষ্ট না করে ভিডিওটা দেখা যাক। এবং এটাও বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা চাপ দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহ তৈরি করেন আমার। তো চলুন দেখা যাক। এই অ্যাপটির নাম হচ্ছে গোসি। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে সার্চ বারে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে লিখবেন J O S I GOSI. তো এই লেখার পরেই সাথে সাথে আপনি সার্চ দিলেই চলে আসবে গোসি অ্যাপ প্রথমেই। তো এইখানে আমার আগে থেকেই ডাউনলোড করা ছিল, তো এখন তো আর নতুন করে ডাউনলোড করা হবে না, ডাউনলোড আপনারা করে নেবেন। তো এখন ওপেনে চাপ দিলাম, এখানে লেখা আছে লগ ইন। তো লগ ইনে চাপ দিয়ে এখানে Aqama নাম্বার দিবেন। Aqama নাম্বার দেওয়া শেষ হলে আপনি নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর এখানে আপনার নাফাতে ভেরিফিকেশন কোড চলে যাবে, এই যে আশি। তো আপনি নাফা যদি থাকে রেজিস্ট্রেশন করা, তো আপনি ওপেন অ্যাপের মধ্যে চাপ দেবেন। সরাসরি অ্যাপের মধ্যে নিয়ে যেয়ে আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করে যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারটা দিয়ে আপনার পিনকোডটা দিয়ে দেবেন, বাস শেষ। এখন আবার চলে যাবেন গোসি অ্যাপে। এখানে সরাসরি আপনাকে লগ ইন নিয়ে যাবে। এখানে দেখছেন ইন্টারফেস, এই ইন্টারফেসে দেখবেন যে আপনি অনেক কিছু দেখাচ্ছে। তো এখানে ওই যে দেখুন I button আছে, মান্থ পরে I button. তো এখানে হচ্ছে আপনার স্যালারি কত কী আসে বিষয় দেখতে পারবেন। তো এখানে হাইডও করে রাখতে পারবেন কত মাস কি কত দিন, সবগুলো কত বেতন আসছে কি মাসে, সব ডিটেলসে দেখতে পারবেন। তো এখানে দেখুন যে এখানে লেখা আছে সার্টিফিকেট, উইক সার্টিফিকেট। তো এখানে চাপ দেওয়ার পর আপনার সার্টিফিকেটটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সার্টিফিকেটটা চলে আসছে। তো এইখানে আমরা সাধারণত বেশি কিছু করতে হবে না, জাস্ট ডাউনলোডে চাপ দিলেই ডাউনলোড চলে আসবে। তো এইখানে অল সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর জাস্ট ডাউনলোডে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে এখানে শেয়ার অপশন চলে আসবে, যে আপনি সহজভাবে আপনি হোয়াটসঅ্যাপে কাউকে লিঙ্ক দিবেন বা আপনার পার্সোনাল কোনো মাই কন্ট্রাক্টে আপনি জাস্ট ছাড়বেন প্রাইভেসির কারণে। তো ছাড়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে দেখুন, আমি আমার হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে আমার যে পার্সোনালটা ওইটা আমি সিলেক্ট করে আমি জাস্ট পেশ করে দিলাম। জাস্ট এই দেখুন, এখন মাত্র চাপ দেব, চাপ দেওয়ার সাথে সাথে আমার সার্টিফিকেটটা শো করা শুরু করবে। এই দেখুন, এটা হচ্ছে সার্টিফিকেট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর পরবর্তী কি ভিডিও বানাবো তা অবশ্যই জানাবেন, তো অনেক ভাইয়ের জন্য হেল্পফুল হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।